কাত্যায়নী তন্ত্র। উপনিষদে উমার রূপ বর্ণনা নেই, কেবলমাত্র তাকে হৈমবতী পার্বতী অর্থাৎ স্বর্ণালঙ্কার ভূষিতা বলা হয়েছে। তবে এই হৈমবতী উমাই যে দেবী জগদ্ধাত্রী, সে প্রত্যয় জন্মে কাত্যায়নী তন্ত্রের সাত ছয় পটলে অধ্যায় উল্লিখিত একটি কাহিনী থেকে। এই কাহিনী অনুসারে একদা ইন্দ্র, অগ্নি, বায়ু ও চন্দ্র এই চার দেবতা অহংকার প্রমত্ত হয়ে নিজেদের ঈশ্বর মনে করতে শুরু করলেন। তারা বিস্মিত হলেন যে দেবতা হলেও তাদের স্বতন্ত্র কোনো শক্তি নেই, মহাশক্তি পার্বতীর শক্তিতেই তারা বলীয়ান। দেবগণের এই ভ্রান্তি অপনয়নের জন্য দেবী জগদ্ধাত্রী পার্বতী কোটি সূর্যের তেজ ও কোটি চন্দ্রের প্রভাযুক্ত এক দিব্য মূর্তিতে তাদের সম্মুখে উপস্থিত হলেন। এর পরের কাহিনী কেন উপনিষদে বর্ণিত তিন খণ্ডের কাহিনীর অনুরূপ। দেবী প্রত্যেকের সম্মুখে একটি করে তিন খণ্ড রাখলেন, কিন্তু চার দেবতার কেউই তাকে স্থানচ্যুত বা ভস্মীভূত করতে অসমর্থ হলেন। দেবগণ নিজেদের ভুল উপলব্ধি করলেন। তখন দেবী তার তেজরাশি স্তিমিত করে এই অনিন্দ্য মূর্তি ধারণ করলেন। এই মূর্তি ত্রিনয়না, চতুর্ভুজা, রক্তাম্বরা, সালঙ্কারা, নাগৈগোপবিধারিণী ও দেবর্ষিগণ কর্তৃক অভিবন্দিতা এক মঙ্গলময়ী মহাদেবীর মূর্তি। সমগ্র জগৎকে পরিব্যাপ্ত করে দেবী দেবগণকে এই মূর্তি দেখালেন। দেবগণও তার স্তবে প্রবুদ্ধ হলেন।